মফস্বলের ছোট্ট শহর কুসুমপুর। শহরের ঠিক মাঝখানে একটা পুরনো দুইতলা বাড়ি, মোতাহার সাহেবের পুরনো বসতবাড়ি। সেই বাড়িতে বাস করেন পাঁচ সদস্যের এক সাধারণ পরিবার: বাবা, মা, দুই সন্তান আর ঠাকুমা। বাবা সোহেল আহমেদ সরকারি স্কুলের গণিত শিক্ষক। মা রুবিনা গৃহিণী এবং কখনো কখনো পাশের পাড়ার ছেলেমেয়েদের বাংলা পড়ান। বড় ছেলে তানভীর কলেজে পড়ে, ছোট মেয়ে মৌসুমী ক্লাস এইটে। আর ঠাকুমা, সবাই তাকে ডাকেন ঠাম্মি, আশি পেরিয়েও প্রতিদিন সকালবেলা উঠেই কলা আর চিনি দিয়ে চা খান। তারপর গোটা বাড়ি ঘুরে দেখে নেন সবাই ঠিকঠাক আছে কিনা। তাদের দিনগুলো খুব বেশি আলাদা নয়, কিন্তু সাধারণ জীবনের ভেতরেও কিছু ছোট ছোট বিশেষ মুহূর্ত লুকিয়ে থাকে, যেগুলো একদিন অনেক বড় হয়ে ওঠে। একদিন সন্ধ্যায় তানভীর খুব চুপচাপ হয়ে ফিরে এল। রবিনা জিজ্ঞেস করলেন,
কি হয়েছে মা? ক্লাসে কিছু বলেছে কেউ?
তানভীর একটু চুপ থেকে বলল,
আব্বু, একটা ল্যাপটপ কিনে দিলে ভালো হতো, প্রজেক্ট বানাতে অসুবিধা হচ্ছে, বন্ধুদের তো সবার আছে।
সোহেল সাহেব ধীরে বললেন,
আমি চেষ্টা করব, বাবা, তবে একটু সময় দাও।
সেই রাতেই রবিনা জানালেন,
আমার গয়নাগুলো তো পড়ে আছে অনেকদিন, তুমি চাইলে বন্ধক রেখে কিছু টাকায় ল্যাপটপ কিনে দাও না?
সোহেল চুপচাপ বললেন, তোমার ওই হারটা তো বিয়ের সময় মা দিয়েছিল। রবিনা হেসে বলল,
ও তো জিনিস, ছেলে তো আমাদের ভবিষ্যৎ।
এক সপ্তাহের মধ্যেই তানভীরের হাতে এল সেকেন্ড হ্যান্ড একটা ল্যাপটপ। সে চোখে জল নিয়ে বলল, আমি একদিন এই ল্যাপটপ দিয়েই তোমাদের গর্বিত করব। এভাবেই চলছিল জীবন। মৌসুমী মাঝে মাঝে রাগ করে বলে, সবাই টিউশনে পড়ে, আমি কেন শুধু মায়ের কাছে পড়ি? রবিনা হাসেন, কারণ মা জানে কোন প্রশ্নটা পরীক্ষায় আসবে। যদিও কখনো কখনো তিনি রেগেও যান, কিন্তু সন্ধ্যার পরে দুই বোন ভাইয়ের হাসিতে সব রাগ উধাও হয়ে যায়। ঠাম্মি মাঝে মাঝে গল্প বলেন, যুদ্ধের সময় কিভাবে তারা এক টুকরো পাটিসাপটা ভাগ করে খেয়েছিলেন, অথবা দাদুর সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করার গল্প। আর মৌসুমী তখন চোখ গোল করে শোনে। একদিন হঠাৎ খবর এল, তানভীর একটা বড় অনলাইন প্রতিযোগিতায় জয়ী হয়েছে। বিশ হাজার টাকা পুরস্কার। পুরো পরিবার যেন উৎসবে মাতল। ল্যাপটপটা তখনও টেবিলের ওপর, কিন্তু এবার তার ওপর গর্বের ছায়া। পরের বছর সোহেল সাহেব রিটায়ার করলেন। মফস্বলে পেনশনের টাকায় জীবন চালানো খুব কঠিন হয়ে গেল। তবু তারা একসঙ্গে খাবার খান, একসঙ্গে হাসেন আর একসঙ্গে সুখ ভাগ করেন। একবার মৌসুমী হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বললেন অপারেশন লাগবে। তখন তানভীর বলল, মৌসুমীর আমার জমানো টাকাগুলো এখনই কাজে লাগবে। মা বাবার চোখ ছলছল করছিল। অপারেশন হলো, মৌসুমী আবার আগের মতো হয়ে উঠল। এই পরিবার কোনোদিন বিদেশে ঘুরতে যায়নি, পাঁচ তারকা হোটেলে খায়নি, নিতান্তই সাধারণ জীবন। কিন্তু তাদের ভালোবাসা, একে অপরের পাশে থাকার শক্তি আর প্রতিদিনের ছোট ছোট আত্মত্যাগ, সবকিছু মিলিয়ে তারা যেন অসাধারণ।
শেষ বিকেলে সবাই একসঙ্গে বারান্দায় বসে চা খায়। ঠাম্মি বলেন, জীবনের আসল সুখ শুধু চায়ের কাপে লুকিয়ে থাকে। তা শুনে সবাই হেসে উঠল।